অ্যাডমিশন এক্সামে চান্স না পাওয়ার একটা অন্যতম বড় কারণ হচ্ছে সঠিক সময়ের মধ্যে সব কিছু রিভিশন শেষ করতে না পারা। প্রথমত কথা হচ্ছে, দেখো আমরা যখন অ্যাডমিশন পরীক্ষা দেই, আমাদের কিন্তু একই সাথে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা তোমার পরীক্ষায় যে সাবজেক্টগুলো আছে, আমাদের কিন্তু সব কিছু একবারে পরীক্ষায় ইনপুট দেওয়া লাগে, তাই না? তো এখন যদি আমি সব কিছু ভালো করে প্রসেস করতে না পারি, আমি ধরো একটা অধ্যায় একবার করে পড়ছি, বাট একবার করে পড়লে কিন্তু তোমার সব কিছু মনে থাকবে না বা তোমার কিন্তু মাথায় সব কিছু অর্গানাইজ হইতে থাকবে না। তুমি যখন একটা চ্যাপ্টার ভালোভাবে রিভিশন করতে পারবা, তখন তোমার ওই চ্যাপ্টারের সকল তথ্য মাথায় অর্গানাইজ আকারে থাকবে, তুমি তখন পরীক্ষায় খুবই প্রিসাইজলি লিখে আসতে পারবা, ঠিক আছে? বাট তুমি যদি মাত্র একবার করে পড়ো, তোমার অনেক কিছু এলোমেলো মনে হবে তোমার কাছে। তো এই জন্য সঠিক সময়ের মধ্যে একদম পরীক্ষার আগে একটা প্রপার রিভিশন করতে পারা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো রিভিশনের আগে তোমাকে সিলেবাসটা শেষ করতে হবে। তুমি একবার সিলেবাস শেষ করতে পারলে তোমার দেখবা রিভিশন করতে টাইম কম লাগতেছে। আর অ্যাডমিশনের আগে কিন্তু রিভিশন করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু পরীক্ষা হলে দেখবা তুমি অনেক সিলি মিস্টেক করে আসবা, ঠিক আছে? তোমার জানা অনেক জিনিস ভুল হবে। সো সবাই এই বিষয়ে অনেক বেশি গুরুত্ব দিও। তুমি তোমার পড়ার টাইম লাইনটাকে এভাবে করে সেট করবা যেন তুমি প্রতিটা অধ্যায় অন্তত একবার হইলেও রিভিশন করে আসতে পারো। বেস্ট অফ লাক সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।